এগুলো কিন্তু অনলি 130 টাকা করে।
এক প্রচুর পরিমাণে কালেকশন দেখেন।
আচ্ছা ভাই আসেন, আমি এবার আপনাদেরকে কিছু পোলোর কালেকশন দেখিয়ে দিই।
এদিকে সব পোলো শার্ট, হ্যাঁ দেখছেন, এই যে দেখেন স্ট্যান্ডার্ড কালার দেখছেন।
হ্যাঁ, এগুলো সব পোলো শার্ট। দেখেন এখান থেকেও কিছু দেখিয়ে দিই। এই যে আসসালামু আলাইকুম, আমি শারমিন চলে এসেছি কেএসএস এর গোডাউনে। আজকে আমি আমাদের গোডাউনটা দেখিয়ে দিই। দেখেন আমাদের প্রোডাক্টগুলো কিন্তু সব ফ্যাক্টরি থেকে এখন চলে এসেছে।
আচ্ছা
এগুলো কিন্তু এভাবে ইনহাউস করা থাকে।
আচ্ছা, জি জি, সব বস্তাভর্তি মাল আসে নাকি আপু?
এই দেখেন প্যাকেটগুলো, কালারগুলো এভাবে আসে। হ্যাঁ হ্যাঁ, সব বস্তাভর্তি।
এগুলো সব বস্তাভর্তি এগুলো।
তা আসলে আমাদের নিজস্ব ফ্যাক্টরি তো হচ্ছে আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ গোডাউনে দেখে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা জি জি,
উপরে আমাদের স্যাম্পল সেকশন আছে, ওটা ফার্স্টে দেখিয়ে দিব।
আচ্ছা জি জি,
এপাশে দেখেন প্রোডাক্টের মালগুলো কিভাবে বের করেছে।
পুরো।
এই যে এখানে যে প্রোডাক্টগুলো দেখছেন এগুলো কিন্তু সব গরমের ভাইয়া।
আচ্ছা
এই যে ট্যাঙ্ক টপ, এগুলোকে এই যেখানে এরকম ট্যাঙ্ক টপ কিন্তু আমাদের কাছে চলে এসেছে।
হুম
গরমে কিন্তু এটা খুবই ডিমান্ডিং এবং এটা কিন্তু গরমের জন্য অনেক কালার।
হুম, আচ্ছা
দেখেন ভাই মাল নিচ্ছে, দেখেন উনি এসে কালারগুলো এভাবে দেখে দেখার।
হাত,
আমরা দেশের বাইরে শিপমেন্ট করে থাকি, আমরা 29টারও বেশি কান্ট্রিতে অলরেডি শিপমেন্ট করেছি।
হুম
এগুলো কিন্তু সবই হচ্ছে নাইজেরিয়ানদের যাবে, এভাবে ওরা সিলেক্ট করে রেখে দেয়।
হুম হুম
অনেক দেশে আমরা প্রোডাক্ট পাঠাই, যেমন মালয়েশিয়া, যেসব দেশগুলোতে আমাদের কফি প্রোডাক্ট যায় তারা কিন্তু সব জায়গায় আমাদের এখান থেকে নিতে পারে।
হুম,
এটা হচ্ছে আমাদের গোডাউন। চলেন আজকে গোডাউন থেকে আজকে আপনাদেরকে কিছু একটা অফার প্রাইসের প্রোডাক্ট দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, গোডাউন তো অফার পেয়ে যাচ্ছে, দেখান তো।
হ্যাঁ, গোডাউনের অফার প্রাইস আছে, সেটা হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা।
হুম
কালারগুলো একটু দেখান ভাইয়া, ব্লিস্টারটা কিভাবে থাকে।
হুম, আচ্ছা,
আমাদের এই প্রোডাক্টটা, এটা কিন্তু অনলি 95 টাকা করে, শুধু 95 টাকায় একদম অফার।
ওনলি 95 টাকা, শুধু 95 টাকা। পরিমাণ কালেকশন দেখেন ভিউয়ার্স, একদম উত্তরার ভিতরে বৃহত্তম একটা বাইং হাউস বললে চলে। দেখেন এদিকে করলাম মানে ভর্তি ভর্তি প্রোডাক্ট, ঠিক আছে? আপনারা সরাসরি শপে চলে আসবেন। আর চলেন আমরা উপরে যাই, এখন শোরুমে যাই।
চলেন ভাই তাহলে স্যাম্পল, এখানে স্যাম্পল এই যে দেখেন আমাদের ডিটেলসগুলো কিন্তু এভাবে দেয়া থাকে, ইজিলি এসে দেখে নিতে।
আচ্ছা ওকে,
ল্যাকড়া ফেব্রিকের ভিতরে কিন্তু এটা স্প্যান্ডেক্স টাকা, এই হাতের এটা 270 টাকা করে।
ও আচ্ছা, হুম
অবশ্যই ভাইয়া আমরা একদম বেস্ট প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে প্রোডাক্ট সেল দেখিয়ে দিই। ডেনিমগুলো কিন্তু 100 টাকার ভিতরে হবে।
হুম,
এগুলো কিন্তু আমাদের সব একটু প্রিমিয়াম কোয়ালিটির যে টি শার্ট 100 টাকা দেখাচ্ছি, এগুলো যদি 100 টাকাতে, এখানে তো জাস্ট এক পিস করে স্যাম্পল।
ওয়াও, আসলে 200 টাকা বললেন না, ঠিক আছে? হুম, ও জি জি,
আর আমার যেমন এগুলো হচ্ছে 110 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর মডেল আছে আমার, দেখছেন?
আচ্ছা, কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আজকে আমি আপনাদেরকে দেখেন সব সামারের কালেকশনগুলো দেখাবো।
আচ্ছা,
ফার্স্টেই দেখাবো হচ্ছে আমাদের একদম লো রেঞ্জের যে প্রোডাক্টটা, এটা একদম লো রেঞ্জের 70 টাকা থেকে স্টার্ট করে কিন্তু, জি অনলি 70 টাকা, 70 টাকা থেকে শুরু করে 160 টাকা পর্যন্ত আমাদের কাছে টি শার্টের কালেকশন আছে।
হুম, মাত্র 70 টাকা। আচ্ছা, হুম
এর পাশাপাশি কিন্তু অনেক কালেকশন আছে যেগুলো হচ্ছে, এগুলো আপনার 100 টাকার ভিতরে হবে।
হুম, ওকে, 100 টাকা, 100 টাকা।
এগুলো সব 100 টাকা। এই যে এগুলো 100 টাকা, এগুলো 100 টাকা, হ্যাঁ অনলি 100 টাকা।
ওরা আসলে 200 টাকা বললেন না, ঠিক আছে?
না ভাইয়া অনলি 100 টাকা। স্ক্রিনশট রাখতে বলেন, যে ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলো যদি 100 টাকাতে না দিতে পারি তখন বিষয়টা আলাদা, আপনার কাছে তখন কমপ্লেন করে দিব।
হুম, জি জি, আচ্ছা, 100 টাকা এগুলো, হ্যাঁ ওকে,
এগুলো সব কিন্তু 100 টাকা। এবার এপাশে আমাদের আরও আছে যেগুলো কিনা আপনার 110 বা বিভিন্ন রেঞ্জের আছে।
হুম হুম,
যেমন এগুলো হচ্ছে 110 টাকার ভিতরেও আছে।
110 টাকা।
অনেক গোল গলার টি শার্ট সামারে যখন যে পরিমাণ কালেকশন আমাদের হাউজে আছে, জি, অফিসে না আসলে কিন্তু মানে একদম মিস করবেন, একদম পুরোটাই মিস হয়ে যাবে।
হুম, জি জি, আচ্ছা আচ্ছা
অফিসে আসতে হবে, দেখতে হবে কি কি কালেকশন আছে। এক একটার সাথে এক একটা কিন্তু মিল নেই, সবগুলো আলাদা আলাদা ডিজাইন।
আচ্ছা, আমাদের আরো কয়েকটা কালার দেখাই দেন আপু, তাহলে ভালো হবে, ঠিক আছে কাস্টমারদের।
ভাইয়া এখানে তো জাস্ট এক পিস করে স্যাম্পল, আর আমাদের কিন্তু প্রত্যেকটা গোডাউনে হিউজ পরিমাণ মাল।
ও জি জি, এইগুলো সব স্যাম্পল।
জি ভাইয়া, এগুলো স্যাম্পল, এখানে স্যাম্পল এই যে দেখেন আমাদের ডিটেলসগুলো কিন্তু এভাবে দেয়া থাকে, ইজিলি এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা ওকে,
প্রত্যেকটা প্রোডাক্টে 5-7টা করে কালার থাকে, 3টা করে সাইজ থাকে আমাদের প্রোডাক্টের, সবগুলো কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন।
হুম, আচ্ছা ওকে, আচ্ছা,
এগুলো হচ্ছে আমাদের অফিস থেকে নিলে আপনারা একটা স্টাইলের অনলি 24 পিস নিতে পারবেন এবং কুরিয়ারে 100 পিস নিতে হবে।
আপনাদের কি নিজস্ব গার্মেন্টস আছে আপু?
জি ভাই, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আমাদের 3টা ফ্যাক্টরি আছে যেখানে আমরা শুধুমাত্র টি শার্ট বানাই। এর পাশাপাশি আমাদের যা প্রোডাক্ট আছে সবগুলোর জন্য আমাদের আলাদা আলাদা ফ্যাক্টরি আছে।
ওকে, তারপর নেক্সটে হ্যাঁ আর কিছু দেখান।
এগুলো হচ্ছে সবই টি শার্টের কালেকশন, কয়েকটা দেখিয়ে দিচ্ছি।
ওকে, হুম, আচ্ছা, ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন মাশাআল্লাহ।
এগুলো সবই টি শার্ট, দেখেন কত সুন্দর সুন্দর মডেল আছে আমাদের এখানে, এগুলো কিন্তু সব আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা,
এর পাশাপাশি আমরা কিন্তু পোলো এবং ডেনিমের কালেকশন আমাদের কাছে আসে, আপনি একটু দেখিয়ে দিই ভাইয়া। এই যে টুইলের কিন্তু অনেক কালেকশন আছে আমাদের কাছে, টুইল ফেব্রিকের।
হুম,
আচ্ছা ভাই আসেন, আমি এবার আপনাদেরকে কিছু পোলোর কালেকশন দেখিয়ে দিই।
প্রচুর পরিমাণে কালেকশন দেখেন। এগুলো সব পোলো শার্ট, হ্যাঁ দেখছেন প্রত্যেকটা কোয়ালিটি দেখছেন ভিউয়ার্স, এই যে দেখেন।
হ্যাঁ, এগুলো সব পোলো শার্ট, এক একটা মানে এক একটা রেঞ্জ কিন্তু এক একভাবে আমাদের রাখা থাকে।
আর ওকে,
তো এই যে অফার প্রাইসের কিছু দেখিয়ে দিই ভাইয়া, এগুলো কিন্তু অনলি 130 টাকা করে, এই পোলোগুলো অনলি 130 টাকা।
হুম, 130 টাকা আপু, এগুলো তো গরমে আরাম হবে নাকি পরে এগুলো?
হ্যাঁ একদম ভাইয়া, গরমের জন্য কমফোর্টেবল হবে। প্লাস হচ্ছে এগুলো কিন্তু 160 থেকে আমরা এখন 130 শুধু সামারে অফার দেওয়ার জন্য দিয়ে দিয়েছি।
হুম, ওকে,
এগুলো 145 করে স্ট্রাইপের যে পোলোগুলো দেখছেন, এবং এটা অনলি 100 টাকা, 100 টাকা ভাইয়া।
আমাদের কয়েকটা কালার দেখা দেন বের করে করে। ওকে ওকে, 100 টাকা।
কালারগুলো, হ্যাঁ এইটা 100 টাকা।
আচ্ছা,
কালারগুলো দেখতে হলে অবশ্যই অফিসে আসতে হবে, কারণ এখানে জাস্ট এক পিস করে বডি রাখা আছে স্টাইলটা বোঝার জন্য।
হুম, ওকে, আচ্ছা
সবগুলো কালার কিন্তু এখানে দেওয়া নেই, এখানে যতগুলো বডি দেখছেন ততগুলোই স্যাম্পল, সবগুলোই কিন্তু স্যাম্পল।
আচ্ছা, ওই যে দেখেন স্যাম্পল সব, হ্যাঁ ওকে,
এই যে এগুলো সব স্যাম্পল, এক একটা প্রোডাক্টের আলাদা আলাদাভাবে স্যাম্পল, এগুলো সবগুলো কিন্তু
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন স্ক্রিনশট দেবেন, যেগুলো পছন্দ হয় আপনি স্ক্রিনশট দেবেন। এই দেখেন,
যারা হোলসেল করছেন বা দোকান আছে, শোরুম আছে, তারাই আমাদেরকে শুধু নক করবেন, কারণ আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন স্ট্যান্ডার্ড কালার দেখছেন, সাইজ হবে কয়টা?
এর পাশাপাশি দেখেন এখান থেকেও কিছু দেখিয়ে দিই। এই যে ভাই, কোনোটার সাথে কিন্তু কোনোটার মিল নাই। এম এল এক্সেল তিনটা সাইজ হয়, কিছু কিছু প্রোডাক্টে ডাবল এক্সেল পর্যন্ত আছে, এগুলো স্পেশাল জানতে হবে।
আচ্ছা, হুম,
কোনটার সাথে কোনটার মিল নেই, সবগুলো আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কালার সব।
আচ্ছা, প্রত্যেকটা মালে একটা স্যাম্পল।
হ্যাঁ ভাইয়া, এখানে অনলি যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছে, শুধু যদি চাই এই প্রোডাক্টটা 24 পিস নেবে, 4-5টা কালার, এইটা প্রোডাক্টটা 24 পিস নিয়ে কিন্তু সে ব্যবসা শুরু করতে পারবে।
হুম হুম,
অবশ্যই অফিসে আসতে হবে এর জন্য, আর বাকিটা কুরিয়ারে 100 পিস করে প্রোডাক্ট নিতে হবে।
আচ্ছা
এর পাশাপাশি ভাইয়া এবার কিছু ঈদ কালেকশন দেখিয়ে দিই।
আচ্ছা, ওকে,
এখানে যতগুলো আছে এগুলো কিন্তু সব ঈদ কালেকশন, যেহেতু একটা ঈদ শেষ হয়ে আবার একটা ঈদ চলে আসলো, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের ওই ঈদের সমস্ত প্রোডাক্ট কিন্তু স্টক আউট হয়ে গিয়েছিল।
হুম হুম
এখন যেগুলো আছে সব কিন্তু নতুন নতুন কালেকশন। যেমন দেখেন এটা কিন্তু লেস করা, এটা খুবই সুন্দর হিট কালেকশন, কুরবানি ঈদ বা যে কোনো ঈদের জন্য এটা কিন্তু খুব বেস্ট কালেকশন হতে পারে।
হুম, আচ্ছা,
এগুলোর আমি প্রাইস বলছি না, আমি যেগুলো কোয়ালিটিফুল প্রোডাক্ট সেগুলো আমি জাস্ট আমরা দেখিয়ে যাচ্ছি।
কোয়ালিটি ফুল এগুলো তাই না আপু?
হ্যাঁ, এগুলো কিন্তু সব শোরুম কোয়ালিটি, সব 5-7টা করে কালার আছে, সব প্রোডাক্টের 5-7টা করে কালার।
মাশাআল্লাহ, দেখছেন, ও দেখেন শোরুম, আইরে আল্লাহ, দেখছেন প্রত্যেকটা, মানে প্রত্যেকটা আমরা কিন্তু কয় টাকা কালার আছে?
এই যে এটার সাথে কিন্তু বক্স পাবে, 5-6টা মিনিমাম কালার আছে।
আচ্ছা, বক্স আছে আবার, হ্যাঁ আচ্ছা, এই দেখেছেন শোরুম কোয়ালিটি মাল দেখেন ভিউয়ার্স, যারা শোরুম কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা এখন আপনাদের শপে চলে আসতে পারেন।
হ্যাঁ, এটার সাথে বক্স আছে। এই যে এই যে ভাই দেখছেন ভাই কোয়ালিটিটা একটু শো করেন, দেখেন এগুলোর কিন্তু প্রাইসটা অন্যরকম হবে।
আর কাপড়টা দেখেন, ওয়াও। হুম
আমাদের কাছে লো রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জের প্রত্যেকটা রেঞ্জেরই কিন্তু প্রোডাক্ট আছে।
হুম
সব রকম কাস্টমারই কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারেন।
হুম
যার যেরকম দামের মধ্যে লাগে তারা আমাদেরকে কমেন্ট করবেন বা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, তাহলে কিন্তু আমরা যাদের জি অবশ্যই ভাইয়া আমরা একদম বেস্ট প্রাইসে একদম রিজনেবল প্রাইসে প্রোডাক্ট সেল করে থাকি।
যেহেতু আপনাদের নিজস্ব গার্মেন্টস আছে, আর পাঁচটা দোকান আছে ইনশাআল্লাহ কম পাবে তো নাকি? হুম
হোলসেলে আমাদের থেকে কম দামে চ্যালেঞ্জিং প্রাইসে আমরা সব প্রোডাক্টগুলো দিয়ে থাকছি। এটা অফিসে এসে দেখবেন, কম্পেয়ার করবেন, আপনার যদি ঠিক মনে হয় আপনারা নেবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু রং কস গ্যারান্টি, একদম রং কস গ্যারান্টি থাকছে প্রত্যেকটা প্রোডাক্টেরই। প্রত্যেকটা প্রোডাক্টের রং কস গ্যারান্টি, 3টা করে সাইজ, 4-5টা করে কালার, সব এক একটা ডিজাইন থেকে 24 পিস এত ইজিভাবে আমরা প্রোডাক্টগুলো দিচ্ছি, ব্যবসায়ীদের জন্য কিন্তু খুবই সুবিধাজনক হয়।
আচ্ছা,
এর পাশাপাশি ঈদের কালেকশন হিসেবে পাঞ্জাবি কিন্তু চলে আসছে, এগুলো তো অলরেডি অফার চলছে। দেখেন এই অফারটা যারাই আসবেন এই অফারটা কিন্তু পেয়ে যাবেন, যে হ্যাঁ 10 টাকা করে ছাড় আছে।
10 টাকা মাত্র। হ্যাঁ, 10 টাকায় ডিসকাউন্ট। আচ্ছা
এখানে যা প্রাইস রেঞ্জ থাকবে ওখান থেকে আপনারা 10 টাকা করে ছাড় পাবেন।
আচ্ছা।
পাঞ্জাবির কালেকশনগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু আমাদের কাছে পাঞ্জাবি আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
হুম হুম ওয়াও, চমৎকার চমৎকার কালার না আপু?
এই যে পাঞ্জাবির জি সর্বনিম্ন কালার প্রাইস যেটা, এটা 270 টাকা, এই হাতের এটা 270 টাকা করে।
মাশাআল্লাহ, দেখছেন? আচ্ছা। হুম
এর পাশাপাশি বিভিন্ন রেঞ্জের আছে, হাই রেঞ্জের আছে, একটু কম আছে, যেটাই নেবেন না কেন যা প্রাইস থাকবে ওটা থেকে 10 টাকা করে ডিসকাউন্ট দেওয়া হবে আপনাদেরকে।
এদিকে আর ডেনিম আছে নাকি পিছনে আপনার?
হ্যাঁ ভাইয়া ডেনিমের কালেকশন তো আমাদের হিউজ আছে।
আচ্ছা।
দেখেন একটু ডেনিমগুলো দেখিয়ে দিই। ডেনিমগুলো কিন্তু 320 টাকা থেকে স্টার্ট করে 400 পর্যন্ত রেঞ্জের ভিতরে আমাদের কাছে ডেনিম আছে।
হুম
এগুলো সব ডেনিমের কালেকশন, বিভিন্ন ওয়াশ আছে, এক একটার সাথে আরেকটা ওয়াশের মিল নাই, different different wash, light wash, deep wash, black wash, যার যেটা লাগবে নক করবেন।
ওয়াও। হুম
আমাদের এগুলো ডেনিমের সাইজগুলো কিন্তু হচ্ছে 28 থেকে 34 এবং 28 থেকে 36 পর্যন্ত আমাদের কাছে ডেনিমের কালেকশনগুলো আছে, বিভিন্ন ওয়াশের আছে।
হুম
এগুলো এসে আপনারা নিতে পারবেন। ডেনিমগুলো 10 পিসের ব্লিস্টার করা থাকে।
যারা আসতে পারবে তারা কিভাবে মাল নেবে?
যারা আসতে পারবে না তারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে মাল নেবে, অল্প কিছু অ্যাডভান্স করবে, অল্প কিছু অ্যাডভান্স করলেই কিন্তু আমরা কুরিয়ারে কন্ডিশনে প্রোডাক্ট পাঠিয়ে দিই।
আচ্ছা। হুম
আমরা বাংলাদেশের সব জেলায় কুরিয়ারে কন্ডিশনে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। এই যে আমাদের কাছে কিন্তু টু হুইলের কালেকশন আছে, অনেক কালার আছে, অনেক কালেকশন।
সব এই যে আয় দেখেন হিউজ পরিমাণ নাকি? একই সবে এসে সব পেয়ে যাবে নাকি?
জি ভাই আমাদের কাছে ম্যান যে যত আইটেম আছে, আপনি যদি স্ট্রাইপ চান স্ট্রাইপ পাবেন, সলিড আছে সলিড পাবেন, অল ওভার আছে অল ওভার পাবেন, একদম বেসিক টি শার্ট আছে সব পাবেন।
হুম
একই ছাদের নিচে ম্যানজের সমস্ত আইটেম নিতে হলে আমাদের বাইং হাউসে আসতে হবে।
দেখছেন? ওইদিকে কি বাচ্চাদের কালেকশন নাকি?
হ্যাঁ বাচ্চাদের কালেকশন আছে। এর পাশাপাশি এখানে কিন্তু আমাদের সব একটু প্রিমিয়াম কোয়ালিটির যে টি শার্টগুলো আছে এগুলো আছে, এগুলোর কালেকশনগুলো একটু দেখাই।
ওয়াও। হুম
দেখেন এই টি শার্টটা কত সুন্দর, এগুলো কিন্তু একটু কোয়ালিটিফুল হবে, শোরুমের জন্য অনেক ভালো।
মাশাআল্লাহ। হুম
এগুলোর প্রাইসটা আমি বলছি না, অফিসে এসে দেখে নিতে পারবেন। এই প্রোডাক্টটা না হলে 5-7টা করে কালার আছে আর সাইজ আছে।
হুম
আমাদের কাছে এখানে কিন্তু সবগুলো হাইডেন্সি প্রিন্ট, ল্যাকড়া ফেব্রিক এই টাইপের টি শার্টগুলো, ক্যাটাগরিগুলোও কিন্তু আলাদা করা আছে। তো আপনারা ইজিলি এসে যার যে টাইপের প্রোডাক্ট লাগে বা যে ক্যাটাগরির প্রোডাক্ট লাগে ওই টাইপের প্রোডাক্টগুলো আপনারা কালেক্ট করতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ।
এই যে ল্যাকড়া ফেব্রিকের ভিতরে কিন্তু এটা স্প্যান্ডেক্স, এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির একটা ফেব্রিক।
ও আচ্ছা।
তো আমাদের কাছে এরকম হাই কোয়ালিটি এবং লো কোয়ালিটি দুই রকমের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এর জন্য আমাদের শপে আসতে হবে।
আর এর পাশাপাশি আমি দেখিয়ে দিই, আমাদের কাছে কিন্তু ম্যানজের এই যে শর্টসগুলো আছে, এগুলো কিন্তু অফার প্রাইজে যাচ্ছে। আপনারা এগুলো আমাদেরকে নক করলে কিন্তু অফার প্রাইসটা বলে দিতে পারবো। বিভিন্ন রকম শর্টস আছে, বাচ্চাদের আছে, ম্যানজের আছে, সব রকম শর্টসের কালেকশন, যেগুলো গরমের জন্য কিন্তু অনেক আরামদায়ক হয়। এগুলো কিন্তু হোলসেলে 20 টাকারগুলো দেখার জন্য ভাইয়া আমার মাথাটা খারাপ করে ফেলতেছে।
20 টাকা কোনগুলো আপু? 20 টাকা? আচ্ছা, হ্যাঁ,
20 টাকা এই নেন, 20 টাকার প্রোডাক্ট আপনাকে দিয়ে দিলাম।
মাত্র 20 টাকা। হ্যাঁ, আচ্ছা, আপুদের একটা ভাইরাল পোশাক কিন্তু 20 টাকা মাত্র।
এটা 20 টাকা নেন, এগুলো 20 টাকা নেন, আর নিবেন এই নেন 20 টাকা, সব কিন্তু 20 টাকায় আপনাকে দিয়ে দিলাম।
আচ্ছা, 20 টাকা। হ্যাঁ, কত লাগবে?
কত?
সব 20 টাকা দিয়ে দিয়েছেন? হ্যাঁ, আচ্ছা, ওকে।
না না সব না, এই যে হাতেরগুলা সব না, এগুলো কিন্তু 20 টাকা। ভাই বাচ্চাদের আমাদের কাছে কিন্তু শার্টের কালেকশন আছে, আমি একটু দেখি। এই যে শার্টের কালেকশনগুলো আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ শার্ট আছে, অনেক অনেক শার্ট আছে।
হুম, ও চমৎকার চমৎকার, দেখেন মাশাআল্লাহ।
এগুলো হচ্ছে 2 থেকে 12 বছর পর্যন্ত সাইজ।
হুম
এগুলো অনেকগুলো কালার পেয়ে যাবেন, না হলেও 20 থেকে 22টা কালার আছে আমাদের কাছে শার্টের বাচ্চাদের। এগুলো আপনারা কালেক্ট করতে চাইলে আমাদেরকে নক করবেন, আমি ডিটেলস সহ দিব।
হুম
এই যে গার্লসের কিন্তু আমাদের কাছে টপস আছে, যেগুলো কিনা আপনার 75 টাকা থেকে স্টার্ট হয়েছে।
হুম
এগুলো এই যে অনলি 75 টাকা এই গার্লসেরগুলো, এগুলোর বিভিন্ন রকম সাইজ আছে।
হুম
এছাড়া আমাদের কাছে কিন্তু 40 টাকা বা 45 টাকার টি শার্টও আছে অনেক।
হুম।
এর পাশাপাশি দেখেন আমাদের কাছে বাচ্চাদের সেট আসে, টি শার্ট আছে, তারপরে বিভিন্ন ক্যাটাগরির পোলো আছে, যেমন এই পোলোটা অনলি 80 টাকা। এরকম অনেক ক্যাটাগরির পোলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের কাছে বাচ্চাদের আইটেম যারা নিতে চান তারা ইনবক্স করবেন, সমস্ত ছবি কিন্তু আমরা দিয়ে দিব। তো এর পাশাপাশি আপনারা আমাদের কাছে বেসিক্যালি আপনারা ম্যানজের যত আইটেম আছে সবগুলো নেওয়ার জন্য আমাদেরকে বিশেষভাবে নক করবেন। যারা হোলসেল করছেন বা শোরুম আছে, দোকান আছে, তারাই শুধু নক করবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন।
সবাই অ্যাড্রেসটা বলে দেন আপু।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা 11 নাম্বার সেক্টর, 2-এর B number road, 8-এর A number house, KSS buying house. আপনারা KSS buying হাউসে এসে হোলসেলে সমস্ত প্রোডাক্ট নিতে পারবেন, ব্যবসা শুরু করতে পারবেন একদম খুব ইজি প্রসেসে। চলে আসুন আমাদের অফিসে। ধন্যবাদ।
ওকে, আসসালামু।